ভারতীয় পণ্য বয়কট করা আমাদের একমাত্র রাস্তা। ভারতীয় গিয়ে ভারতে গিয়ে চিকিৎসা বন্ধ করা আমাদের একমাত্র রাস্তা। আমি একটা কথা আপনাদেরকে বলি, যারা আমার এই শোটা দেখছেন আপনাদেরকে বোঝানোর জন্য, আমি গতকালকের বিশ থেকে পঁচিশ মিনিট সময় আমি একটু স্পেন্ড করলাম একটা কারণে। আপনারা যদি ভারতে গিয়ে চিকিৎসা করান এবং আপনারা যদি কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এসব জায়গায় গিয়ে যদি আপনারা চিকিৎসা করেন, ইভেন লাওস আপনারা গিয়ে যদি চিকিৎসা করান, হংকং, আপনি যদি ভারতে চিকিৎসার কথা কম বলেন, আপনি এক্ষেত্রে ভিয়েতনামে চলে যান। ভিয়েতনামে গিয়ে আপনি যদি চিকিৎসা করান, ভারতের খরচ এবং ভিয়েতনামের খরচ অলমোস্ট সেম। এখন আপনারা বলতে পারেন ভাষা, একটা কথা আপনাদেরকে আমি বলি, ভিয়েতনামের ওখানে আমেরিকান ডাক্তারদের ইংরেজির অভাব নাই। আপনারা যদি ভিয়েতনামে গিয়ে অথবা কম্বোডিয়ায় গিয়ে আপনারা চিকিৎসাটা করান, ইন্ডিয়ান চিকিৎসার চেয়ে ভিয়েতনাম এবং কম্বোডিয়ার চিকিৎসার মান অনেক ভালো। আমি গতকালকে চেক করে দেখলাম, অনেক ভালো। আপনারা লেখাপড়া করার জন্য আপনারা কেন ওখানে পাঠাচ্ছেন? আপনাদের ওখানে পাঠানোর কোনো কারণ নাই। আপনারা লেখাপড়া করার জন্য যদি কাউকে পাঠাতেই চান বাইরে, চায়না পাঠায় দেন, রাশিয়ায় পাঠায় দেন, থাইল্যান্ডে পাঠায় দেন লেখাপড়া করার জন্য, সিঙ্গাপুরে পাঠায়, সিঙ্গাপুরে পাঠাতে গেলে খরচ বেশি, কিন্তু ইন্ডিয়ায় না। এখন আপনি বলবেন আপনি অন্য দেশে পাঠাতে বলছেন কিন্তু ইন্ডিয়ায় পাঠাতে নিষেধ করছেন, একটা কারণে, অন্য কোনো দেশ বাংলাদেশকে গিলে খেতে চায় না, শুধুমাত্র ইন্ডিয়া চায়। এই জন্য আমরা ইন্ডিয়াকে অ্যাভয়েড করব। ইন্ডিয়ার কোনো কিছু যদি সস্তায় এক টাকার পেঁয়াজও যদি আপনার হাতে তুলে দেয়, আপনার উচিত ওই পেঁয়াজটাকে গার্বেজে ফেলে দেয়া। কারণ ওই পেঁয়াজটা যখন আপনি ভক্ষণ করবেন, আপনি মুনাফেকের কাজ করবেন, আপনি বাংলাদেশের বিরোধিতা করবেন। বাংলাদেশি ভাই বোনেরা, ইন্ডিয়ান পণ্য বয়কট করুন। আরো একটা কথা, আপনারা যদি বলেন ইন্ডিয়া চিকিৎসার বদলে অল্টারনেটেড সাবজেক্টে সাকিব একটা আলাদা শো করবে, ওই শোতে যদি আমি আরো তথ্য নিয়ে আপনাদের সামনে উপকার করতে পারি, অফকোর্স আমি করব। বাংলাদেশের বাহিরে ভারতকে বাদ দিয়ে লেখাপড়া করানোর জন্য অন্য কোনো জায়গায় গিয়ে লেখাপড়ার সুযোগ তৈরির জন্য আমি যদি কোনো তথ্য আপনাদেরকে দিতে পারি, সাকিব দিতে পারে, মোস্তাফিজুর রহমান টিটো দিতে পারে, Nagorik TV দিতে পারে, by all means will do that. কিন্তু একটা জিনিস, ভারতীয় পণ্য বয়কট করতে হবে, ভারতে গিয়ে চিকিৎসা বন্ধ করতে হবে, ভারতে গিয়ে লেখাপড়া বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। India must be out from Bangladesh, এর কোনো বিকল্প নাই। যেই মুহূর্তে আরো একটা কথা, বাংলাদেশের কোন রাজনৈতিক দল, তাদের নেতারা যদি ইন্ডিয়ান সাবজেক্টে চুপ থাকে, ইন্ডিয়ান পণ্য বয়কটের সাবজেক্টে চুপ থাকে, তৃণমূল নেতাদেরকে বলবো, আপনাদের নেতাদেরকে বলুন আপনারা কেন ইন্ডিয়ান পণ্য বয়কটের ব্যাপারে কথা বলছেন না, তাদেরকে চ্যালেঞ্জ করুন। এই কাজটা আপনাদের সবাইকে করতে হবে। পবিত্র রমজান মাসের তৃতীয় সপ্তাহে আপনাদের সবাইকে ইমানি দায়িত্বের সাথে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই ইন্ডিয়ান পণ্য বয়কটে আপনি শরিক হন, ইন্ডিয়ায় চিকিৎসা করার থেকে বিরত থাকুন, ইন্ডিয়ায় শিক্ষা গ্রহণ করার থেকে আপনারা বিরত থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ।